কিরে, তোর নাটক শেষ? নাটক শেষ হয়ে গেছে তোর নাটক? হ্যাঁ, দুদিন পর বাড়ি ছেড়ে চলে যাবি, আর দুই দিন মাত্র আছিস। হ্যাঁ, হুম, কিন্তু যেই লোকটার নামে, যেই মানুষটার নামে যে তুই নিন্দা করছিস, যেই ঘরে বসে, যেই ভিটেতে বসে, সেই ভিটেটা কিন্তু তার বাপের, আর ঘরটাও তার বাপের, তাই না? কিন্তু একটু দ্বিধাবোধ হচ্ছে না তোর ভেতরে যে আমি যার নামে বদনামগুলো করছি তার ঘরে বসে, তাহলে তার বুকের পাতাটা কত বড়, বুকের পাটাটা কত বড় ভাবা যায়? হুম, দেখ, আমার আমি চাইনি, আমি কোনো সময় ভাবিনি, কোনো সময় চাই না যে কারো সংসার, কোনো মেয়ে ছেলের, কোনো মেয়ে মানুষের সংসার ভাঙুক, এটা কিন্তু আমি কোনোদিনও চাই না, জানিস তো? কেননা আমরাও সংসার করি, আমরা চাই না কারো সংসারটা ভেঙে তছনছ হয়ে যাক। কিন্তু তুই চাস, আর তুই চাস তার পতন, সেটা তুই দেখতেই পাচ্ছিস নিজের চোখে, তাই না? তো চলো বন্ধুরা, আজকে অনেক কিছু বলার আছে, অনেক কিছু এই মানুষটাকে নিয়ে। তো ইন্টুটা দিয়ে তারপরে আসছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। শুরু ভিডিওটা শুরু থেকে এন্ড অবধি দেখবে, বুঝতে পারবে। আর ভুলভাল হলে একটু কমেন্টে জানিয়ে দিও যে দিদিভাই এই জায়গাটায় ভুল হয়েছে, সেটা সংশোধন করার নিশ্চয়ই চেষ্টা করব। আর ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে দিও। লাইক কমেন্ট করলে কি হয়, ভিডিও করতে উৎসাহটা বাড়ে। আর যারা নতুন বন্ধুরা যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তা আজকে আমি যার কথা বলছি নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আমি কার কথা বলছি, তাই না? তোমরা সবাই বুঝতে পেরে গেছো। কেননা দেখো, এত বুদ্ধ তো দুনিয়াতে এখন কেউ নেই, প্রত্যেকটা মানুষ কিন্তু সমাজদার। কিন্তু মানুষ আবার বেশি সমাজদার ভাবা ভালো না, বেশি সমাজদার। আজকে দেখো, যে বেশি সমাজদার ভেবেছিল আজকে তার পতনটা দেখেছো কোথায়, কোন জায়গাটায়? হুম, কিন্তু আমি এই কথাটা বলবো না যে ওকে প্রমাণ করার জন্য এই যে নাটক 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 প্রমাণ করার জন্য ওর বাবাকে আসতে হয়েছিল ওর ক্যামেরায়। ওর বাবাও কিন্তু আসতে চায়নি, অনেক প্রেশার দিয়ে ওর বাবাকে নিয়ে আসা হয়েছে। কিন্তু তবু আমি সেইখানে দুঃখিত যে একটা মেয়ের জন্য একটা বাবাকে তার ক্যামেরায় এসে মিথ্যা কথা বলতে হয়, মিথ্যা কথা বলতে হয়। কেন? মেয়ে যেটা সাজিয়ে দিয়েছে, গুছিয়ে দিয়েছে, বলে দিয়েছে, সেটাই বাবা তার ক্যামেরাতে এসে বলেছে।
ঠিক আছে? অনেকে দেখছি অনেকে সান্ত্বনা পুরস্কার দিচ্ছ ওকে, সান্ত্বনা সান্ত্বনা সেটাকে পুরস্কার হিসাবে দিচ্ছ, তাই তো? তো এই যে সান্ত্বনা পুরস্কার ও কতটুকু নিতে পারবে, তোমরা যে সান্ত্বনাটা দিচ্ছ না ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে, সেটাই হলো আসল বস্তু। সবাই কিন্তু আবার সান্ত্বনা নিতে পারে না, জানো তো। হয়তো তোমরা অনেক ভালোবাসো ওকে, আমি জানি না তোমরা কি দেখে ওকে ভালোবাসো, যে প্রত্যেকটা মানুষেরও মৃত্যু কামনা, বাচ্চাদের নিয়ে কাটা ছেঁড়া, সব সময় নোংরা কথা বলা, তারপরেও জানি না যে তোমরা কি বলে ওকে ভালোবাসো, এইটা আমি বুঝে উঠতে পারি না। চলো, যার যার মনোবিচার শেষে সেটাই করবে। তো সেইখানে আজকে আমি এই কথাটা কেন বললাম যে যার বাবার ভিটে, যার বাবার ঘর, তার ঘরে বসে তার নিন্দা করা চারটেখানি কথা না। আমার কথা হলো, আমরা দেখো এটাও কিন্তু মন থেকে বলছি না, বলছি না ও সংসারটা এখনও ভেঙে যাক। আমি এখনও বলবো ওই মানুষটার নামে নিন্দা করা ছাড়ুক, আর ওই মানুষটার ঘরে বসেই ও ভিডিও করুক, এটা আমার কথা। কিন্তু আমি যে মানুষটাকে এত নিচা দেখাচ্ছি, এত নিচু করছি, সেই মানুষটার ঘরে বসে তার নামে নিন্দা বান্দা করছি, এটাও তো একটা জঘন্য ব্যাপার, তাই না? জঘন্য থেকেও জঘন্য। আমি যখন আমার স্বামীর সঙ্গে বনছে না, পড়ছে না, আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, তখন কিন্তু এই ঘরটায় বসে আর আমি ভিডিও করব না, এই ঘরটায় বসে আর আমি ভিডিও করব না। এখনও বলছি বন্ধুরা তোমাদেরকে যে আমি চাই না শুয়ে সংসারটা ভেঙে যাক, আমি কখনো যাব না। আমি হান্ড্রেডের মধ্যে এক পার্সেন্টও চাবো না ওর সংসারটা ভেঙে যাক। ও চাই প্রত্যেকটা মেয়ের সংসার ভেঙে যাক, তাদের নিয়ে ও ভিডিও করবে, তাদের নিয়ে ও ভিউজ কামাবে, সেই ভিউজে পয়সা কামাবে, ও চায়। কিন্তু আমি একটা মেয়ের জাত, আমি কোনোদিনও চাবো না যে একটা মেয়ের সংসার ভেঙে যাক। আমিও চাই না যে শুয়ে সংসারটা ভেঙে যাক। তবু আমি কটা কথা বলছি যে ও যে ও স্বামীর নামে এই যে নিন্দা বান্দা করছে এখনও ওর ঘরে বসে, এইগুলো কি ঠিক? এইগুলো কি ঠিক? আমিও বলেছি মাথা ঠান্ডা করে ওই সংসারেই থাকো। সংসার ভেঙে যাওয়া মানেই গেল, তারপরে কিন্তু পস্তিয়ে আর কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না, তাই তো? তারপরে কিন্তু সু আর একটা কথা বলেছে, এটা কথাটা বলা ঠিক না, তবু কিন্তু আমি বলছি, এই কারণেই বলছি যে ও কিন্তু বলেছে, কেউ কমেন্ট ওকে করেছে যে তুমি সংসার ছেড়ে চলে গেলেও কোনোদিনও ডিভোর্স দেবে না। ও সেটা কি বলেছে এটা তো আমি ভাবতেই পারি না, এটা আমি কোনোদিনও ভাববই না। আমি সুকে এই কথাটাই বলতে চাই, তোর বিয়ে হয়েছে বারো বছর, একটা সন্তান হয়নি তোর। সেখানে দেখ এখন তোর কমির জন্য তোর একটা সন্তান হয়নি, তারপরে যে এই যে বাচ্চা নিয়ে কাটাছেঁড়া করিস সেগুলো একটা বদদোয়া, তাই তো? এগুলো একটু বদদোয়া। সেই বদদোয়াগুলো আমার মনে হয় অভিশাপগুলো না করানোটাই ভালো। কিন্তু তুই তো সেটা শুনবি না, ওই যে লেগে গেছিস সীমাদির বাচ্চাগুলোকে নিয়ে। তো এইগুলো কি ঠিক? এগুলো কি ঠিক? তারপরেও মানুষ তোকে বাহুবা বাহুবা হাতে তালি দিচ্ছে, কেননা আমার মনে হয় ওই মানুষগুলো আজকে তোকে ভিউজ দিচ্ছে, তুই পয়সা কামাচ্ছিস, তোর ভিডিওটা দেখছে, তাই ভালো। যখন রোজ কমেন্ট করতে করতে যখন দশ দিন কমেন্ট করবে না বা তেরা বাঁকা কটা কমেন্ট লিখবে, সেই মানুষ, সেই ওই শুয়ের যে বন্ধু বান্ধবরা আছে যারা ওকে ভালোবেসে কমেন্ট করে, তাদের মধ্যে একজনাই হয়তো ওর ভিডিওটা দেখলো, দেখে একটা মানে নেগেটিভ কমেন্ট করে সরে গেল। পাঁচ দিন এরকম করবে, ছয় দিনের দিন ও তাকে গালি দিয়ে কথা বলবে। তখন কিন্তু ও আর সেটা দেখবে না যে এ এতদিন আমাকে ভালোবেসে গেছে, সেইটা দেখবে না। তখনই কিন্তু ছয় দিনের দিন ওর বাচ্চা কাচ্চা ওকে নিয়ে পড়ে যাবে ভিডিও করতে। এটা কিন্তু শুয়ের মেন দোষ, মেন দোষ, ঠিক আছে? তো আমি বলি যে কেন আমি যদি আমি যদি হিম্মত থেকে আমার স্বামীকে ছাড়তে পারি, তাকে বাজারে নিলাম করতে পারি, বাজারে নিলাম ছাড়া আর কি বলবো, তাই না? বাজারে যদি আমি নিলাম করতে পারি আমার স্বামীকে, তাহলে ডিভোর্স দিতে কি? তার উপরে ঘৃণা অপঘৃণা এসছে বলেই তাকে নিলাম করছি বাজারে, আর তাকে আমি ডিভোর্স দিতে পারবো না? হুম হুম না, আমি স্বামীর ঘর ছেড়ে দেবো, কিন্তু স্বামীকে নিলাম করতে পারি, বাজারে বিক্রি করতে পারি, কিন্তু আমার এই কপালে ওই সিলমোহর দাগটা ডিভোর্স সেইটা লাগাবো না আমার এই কপালে, তাই তো? এটাই তো বললি। তারপরে একজনা লিখেছে যে কি মানুষ তোমাকে আন্টি কুড়া নিতে এসেছিলো, তার জন্য আমাকে ভিডিওটা অফ করতে হলো। তো একজনা বলেছে যে কি কাউকে ফালতু কারো ভিডিও কারো দেখবে না, ফালতু ভিউজ কাউকে দেবে না, তাই তো? ও সেখানে বলেছে হ্যাঁ হ্যাঁ কারো ফালতু ভিডিও আমি দেখিও না, আর কারো ফালতু কাউকে ফালতু ভিউজ দিই না। আমি সেই মানুষটাকে বলতে চাই যে মানুষটা তোকে কমেন্ট করেছে, তোকে কমেন্ট করেছে সেই মানুষটাকে আমি বলতে চাই যে ও যদি কাউকে ভিডিওই না দেখে, ও যদি কারো ভিডিওই না দেখে, কাউকে ভিউজই না দেয়, ও ভিউজ দেওয়ার জন্য তো ওর ভিডিওটা দেখবে না, ভিডিওটা দেখবে ও ভিডিও নিয়ে বসার জন্য, প্যান প্যান করার জন্য, যে কাকে গালি দেওয়া যায়, কাকে খিস্তি দেওয়া যায়, কার মা বোন এক করা যায়, কার ছেলে সন্তান মেয়ে সন্তানকে সন্তানগুলোকে কাটাছিড়া করা যায়, এর জন্য ও ভিডিওটা দেখবে। দেখছে না? তোমার অনুরোধ রেখেছে? দেখছে না? দেখেই তো ভিডিওটা করতে বসছে। তা আমি তাকে বলতে চাই, এই ধরনের নোংরা কমেন্ট কেন করো? হুম, তোমার কথা যদিও শুনতো তাহলে ও ভিডিও করতে পারতো? করতে পারতো না। লোকের বাচ্চা কাচ্চাকেও গালি দিতে পারতো না। ওর মূল কাজই তো ওইটা, ওর মূল কাজই ওইটা যে ও যাতে মানুষকে কাটাছেড়া করতে পারে। তা তো আমি তাকে তোমাকে বলতে চাই, তোমার কথায় মুতে দিয়েছে না? হুম, তোমার কথায় মুতে দিয়েছে ও, প্রস্রাব করে তোমার কথায় ও প্রস্রাব করে, বুঝতে পেরেছো? তো এরকম ফালতু কমেন্ট আমার মনে হয় করার থেকে না করাই ভালো, করার থেকে না করাই ভালো। একজনা লিখেছে ঘোড়ামুখী, ঘোড়ামুখী। একজনা বলেছে কি যে মানে ও যে কমেন্টগুলো পড়লো, হুম, তার মধ্যে আমিও তো দেখলাম। তারপরে একজনা লিখেছে যে তুমি যে যার নামে এত বিচার কাচার কাচারি করতে বসেছো তার বাড়িতেই বসে আছো, তোমার লজ্জা করে না? তোমার লজ্জা করে না? তো এই কমেন্টের জবাব কি দেবে ও? কি দেবে? হুম, আমি যাকে নিলাম করছি বাজারে, তার বাড়িতে বসে বসে আমি হলো খাচ্ছি দাচ্ছি, ভিডিও বানাচ্ছি, তাই না? হুম, আর সেখানে কি রেখেছিল? রান্না বান্না বন্ধ, যাহাতে খাচ্ছে না। তো কেন খাচ্ছে না? তোর হাতে ছাড়া তো ও কারো হাতে খেতেই পারে না, তোর হাতে ছাড়া ও কারো হাতে খেতে পারে না। তাহলে আজকে তাকে উপরে যে কেন খেতে হচ্ছে? কি এমন হয়ে গেল তোদের ভিতরে? আর তোকে এই কথাটা কেন বললো ছি দিয়ে?
ছি দিয়ে কথাটা কেন বললো তোকে? নিশ্চয়ই তো কোনো তো কারণ আছে। এমনি এমনি তো আর ওর মানে মাখা মাথায় পোকা হয়নি, পাগল কিরাতে ওকে কাটছে না কেন? নিশ্চয়ই কিছু তো হয়েছে, কিছু তো একটা হয়েছে। হ্যাঁ, তাহলে আমি যখন অতিষ্ঠ হয়ে গেছি, আমার বাবা মা রোজ রোজ এসে, আমি ভিডিও করছি, আমার মোমো আমার মুখের দিকে তাকিয়ে আছে, পাপা আসো মোমো, বুঝতে পারলো, চোখ বন্ধ করে শুয়ে পড়লো, বুঝতে পারলো যে আমাকে নিয়ে কথাটা বলছে মা। হুম, সরি বন্ধুরা, আমার মোমোকে টেনে নিয়েছি মধ্যেখানে। তো সেই জায়গাটায় সেই জায়গাটায় আমার মা বাবাকে যদি বারবার এসে সমঝাতেই হয়, বুঝাতেই হয় তাকে, তাহলে মা বাবাও তো দেখছে না যে আমার মেয়েটা এ করছে না, তাহলে মা বাবাকে নিয়ে আসতি, এসে তারপরে তোর কি বিচার, তোর কত বুদ্ধি, হট করে যাওয়া বললেই যাওয়া না, হট করে মানে আমি তো মানে কি ঘরের কি বলে মা লক্ষ্মী একেবারে, তুই মানে রান্না বান্না ছাড়া তুই থাকতে পারিস না, কাজ ছাড়া তুই থাকতে পারিস না, ঠিক আছে? তোর ভেতরে এত গুণ, এত গুণ, বল, তার জন্য আজকে তোকে ওই কথাটা শুনতে হলো। আর দেখ, প্রত্যেকটা মানুষ কিছু না কিছু শোনে সংসার করতে গেলে, তার মানে এই একটা কথা বলেছে বলেই আমি সংসার ছেড়ে চলে যাব, কত কিছু হয়ে যায় সংসারে, কত কিছু হয়ে যায় সংসারে, ঠিক আছে? তবু কিন্তু হ্যাঁ, এই কথাতে আর একটা কথা মনে পড়লো, আমার কথাটা শেষ করিনি, তবু কিন্তু মানুষ সংসার ছাড়ে না। হ্যাঁ, আর একটা কমেন্ট এই ধরনের এসছে, যে কথাটা আমি বললাম সেই ধরনের একটা কমেন্ট এসছে যে একজনা করেছে তোকে, যে তোমার থেকে তুমি আশেপাশে নজর ঢালো, দেখো তোমার থেকেও আরও মানুষ মানে এর থেকে প্রেশারে আছে, তারাও কিন্তু সংসার করছে। একদম সে ঠিক বলেছে, একদম ঠিক বলেছে সে। কেন? এই কারণেই ঠিক বলেছে। আমি ভাবি আমি দুঃখী, কিন্তু যখন আমি পাঁচজনার মধ্যে গিয়ে দাঁড়াবো তখন মনে হবে না, ওই পাঁচজনার থেকে মনে হয় আমিই সুখী, ঠিক আছে? দেখো, আমরা মনে করি না এই জিন্দেগি জিন্দেগি না, আর একটু ভালো হলে টু বিএস আছে, থ্রি বিএস হলে ভালো হতো, কিন্তু আমরা তো ভাই ওয়ান বিএস টু বিএসে থাকছি থাকছি। রোডে গিয়ে দেখো, আমাদের নিউরো প্লেসে ওভারব্রিজের নিচে দেখো যে কত লোক ওর নিচে বাস করছে, কত লোক। হুম, তো সেখানে সেই মানুষগুলোও তো স্বামী স্ত্রী, তারাও মানে বছরে একটা করে বাচ্চা নিচ্ছে, বুঝছো? তারাও তো সংসার করছে না, তারা সংসার ছেড়ে চলে যাচ্ছে।
হুম, তাহলে ওদের থেকে নিশ্চয়ই আমরা অনেক ভালো, অনেক লাখো গুণা ভালো আছি, তাই তো বন্ধুরা? হুম, তো দুদিন দুদিন করতে করতে দেখ তোর যে নোটাঙ্কিটা না, সেটা সবাই ধরে ফেলেছে। আসলে তোর ভিউজ কম হয়ে গেছিলো, তুই এত কিছু কিনেছিস, এত কিছু করেছিস, তোর পয়সার দরকার। তুই আবার তোর মাথার উপরে বারোটা শুনছি বারোখানা কেস তোর মাথার উপরে, ওরে বাপরে, সম্ভব? তুই ভাবছিস এই বারোখানা কেস তো আমার পক্ষে চালিয়ে ওঠা সম্ভব না, চালিয়ে ওঠা সম্ভব না, তাহলে আমি যা কামাচ্ছি তাতে আমার হবে না, তাহলে কি করতে হবে, আমাকে একটু ভিউজ আপে করতে হবে। তাহলে আপে করার জন্য কি করতে হবে, আমাকে একটু খেলতে হবে, ঠিক আছে, আমাকে একটু খেলতে হবে। তার জন্য তুই কি করছিস, তুই তোর বরকে বাজারে নিলাম করে তুই এই খেলাটা শুরু করেছিস, বাজারে নিলাম করে এই খেলাটা শুরু করেছিস, ঠিক আছে? হ্যাঁ, তো আমার মনে হয় এইসব খেলা না বেশি দিন ধোপে টিকে না, জানিস তো, বেশি দিন ধোপে টেকে না, বুঝতে পেরেছিস? হুম, তো আমার মনে হয় এই দুদিনের খেলা না খেলাটাই ভালো, যাহাতে দুদিনের খেলা তো না খেলাটাই ভালো, যাতে ভালোভাবে ভিডিও করে তোর বরের যে পয়সায় জল গরম হয় না, একবার নিলাম করে দিয়েছিস, ঠিক আছে, তোর স্বামীটাকে বাজারে নিচে কে নামিয়েছে? তুই নামিয়েছিস, একমাত্র তুই। তারপরে গলাবাজি করে বলিস যে কারা কারা তোর দোকানের, তোর বরের দোকানের সামনে এসছিল। এখন বুঝতে বুঝলাম, সেদিন একজনের ভিডিও দেখে, তার ভিডিও দেখে বুঝলাম যে তারা স্বামী স্ত্রী এসছিল, ঠিক আছে? তো সেইখানে আমি একটা কথা বলি, নিলাম তো আগে তুই করেছিস, বাজারে আগে তুই নামিয়েছিস, তাই না? হুম, আমার বরের পয়সায় আমার জল গরম হচ্ছে কি না হচ্ছে মেনটেন তুই করছিস, তোর স্বামী করছে, তাহলে তুই এটা নিচে নামানোর কি দরকার ছিল তোর স্বামীকে? তাহলে ভেড়া বলেই তো প্রতিবাদ করেনি, তাহলে রিম্পা দারুণ নামটা দিয়েছে ভেরু, হুম, ওর জন্যই প্রতিবাদটা করেনি। আজকে যদি সেই রকম বেটা ছেলে হতো না, দশ কেন রে গ্রামের মানুষ পাঁচ ছয় হাজার টাকাও কামায়, জানিস তো, পাঁচ ছয় হাজার টাকাও কামায়, তাদের বউরাও সংসার করছে, তাদের বউয়েরাও সংসার করছে। তারা কোনোদিনও বলতে আসে না ক্যামেরা খুলে যে আমার বরের পয়সায় আমার জল গরম হয় না, কিন্তু তুই বলিস। কতবার নিলাম করবি আর স্বামীকে, কতবার? হুম, এই আমাদের সামনেই তো দুইবার হয়ে গেল, আগে পিছে করেছিস কি না করেছিস সেটা আমার অবশ্য জানা নেই, ঠিক আছে? তবে আমার মনে হয় তোর এই জিনিসটাও ভালো না, তোর বাবা মাকে কিন্তু এই জিনিসটাও বোঝার দরকার।
ঠিক আছে? এই জিনিসটাও বোঝা দরকার, বুঝতে পেরেছিস? হুম, তোর বাবা মার তো এখানেও বোঝা উচিত, যাহাতে আমার মেয়ে একটা মা হতে পারছে না, মেয়েকে বোঝানো দরকার। হ্যাঁ, মেয়েকে না বুঝিয়ে বলছে মেয়েকে নিয়ে আসবো। আচ্ছা, মেয়ে তো বাবা মাকেও কিছু পয়সা দেয়, সেখানেও আমরা শুনেছি যে বাবা মাকেও কিছু পয়সা দেয়। এবার দেখছে মেয়ে তো আমার ভালোই কামাবে, চলো মেয়ে আসলে আমার লোকসান নেই, লাভ আছে, তাই না? হুম, তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখছি, আবার রান্না বান্না করতে হবে। তো টাটা, বাই বাই, সবাই কমেন্ট করো, ভালো থেকো, টাটা।